নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমি নিয়ে এসেছি রাত্রের ডিনার। ঠান্ডার সময় আজকে যে রাত্রের যে খাবারটা আমরা খাবো, এটা ঠান্ডার সময় বন্ধুরা এত ভালো লাগে, আর এটা শীতেরই খাবার। তো আজকে আমরা করব এই যে সব রকমের শাক, এখানে পালং শাক আছে, মেথি শাক আছে, তো পালং শাক, মেথি শাক, ভেতো শাক, তারপরে সর্ষে শাক আর ধনে পাতা, সব রকম শাক। শাকটা আমি বেছে ধুয়ে নিয়েছি, এখন শাকটা কুচিয়ে নেব। আর এটার সঙ্গে হবে মক্কার রুটি। মক্কা অনেকে মক্কা তো চেনেন হবে, যারা না জানেন মক্কা কাকে বলে, তো যে ভুট্টা হয় সেই ভুট্টার রুটি, ভুট্টার রুটির সঙ্গে এই মিক্স শাকের সবজিটা হবে। তো ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন, আর আপনারাও এরকম করে খাবেন। তো আমি শাকটা এখন কেটে নেব অল্প অল্প করে। এটা যেরকম আমরা বাঙালিরা শাক ঘন্ট করি, তো আমাদের তো শাক ঘন্টতে একটু চালের গুঁড়ো দিই, এটাতে তা দেবো না, এটা এমনিই ঘন্ট হবে। আর ঠান্ডার সময় বন্ধুরা কি বলবো, এই শাক আর এই মক্কার রুটি এর একটা মানে স্বাদই আলাদা। এই যে শাক আর যে মক্কার রুটিটা, এটা হচ্ছে গিয়ে পাঞ্জাবিদের সবথেকে ফেভারিট ডিশ। পাঞ্জাবিরা খুব পছন্দ করে যে মক্কার যে রুটিটা তৈরি হবে, ওই রুটিটাতে গরম গরম, এই কি উনুনে বানালে ভালো হয়, আমাদের তো উনুন নেই, আমরা গ্যাসেই করব। আর ঘি লাগাবে, ওরা তো পাঞ্জাবিরা প্রচণ্ড ঘি খায়, তো পুরো একদম ঘি চুপড়ে আর এই শাক ঘোটা দিয়ে বাস রুটিটা, এটা স্বাদই আলাদা।
চলুন তাহলে শাকটা বানানো যাক। কুকারে সিটি দিয়ে নেবো আগে শাকগুলো। অল্প অল্প করে দেবো, কারণ শাক তো গলে যাবে, তাই অল্প অল্প করে দেবো। আর আগে ঢাকনাটা খুলেই একটু ভাপ লাগিয়ে নেবো, তাহলে একটু শাকগুলো গলে যাবে, আরও শাক দিতে পারবো। সেদিন আপনাদের হাঁড়িতে করে দেখিয়েছিলাম, আজকে এই কুকারে করে দেখাবো কি করে তৈরি হয়। এটা মানে সিদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে। এবার একটুখানি ভাপটা বসতে দেবো, তারপর খুলবো। ততক্ষণে পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কেটে নেবো। ছোট ছোট করে কুচি করে নেবো।
কেটে নেবো টমেটো। এবার এতে তড়কা দেব, মানে সোমবার দেবো আর কি। এটা সোমবার দেওয়ার জন্য এতে দিয়ে দেবো সর্ষে আর রসুন। সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। আর টমেটো। এতে একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো, অল্প একটু, আর ধনে গুঁড়ো। ধনে পাতাও দিয়েছি, কিন্তু ধনে গুঁড়োও দেবো একটু, আর সামান্য একটু জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেবো হালকা। অল্প একটু লবণ দিয়ে দেবো। এই দেখুন, শাকটা আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, এটাকে একটুখানি কুচলে নিতে হবে, ঘুটে নিতে হবে আসলে। এই দেখুন, ঘুটনি দিয়ে ঘুটছি আমি এইভাবেই।
যত ভালোভাবে ঘুটবেন ততটা খেতে ভালোই লাগবে। আর আমি মিক্সিতে দিয়ে বানাই না, কারণ সেটা স্বাদ একদম আলাদাই আসে। এটাই বেশি ভালো লাগে, আমাদের বাড়ি এটাই পছন্দ করে। দেখুন এটা গোটা হয়ে গেছে একটু আমার। আর
लेट भी खा लेंगे, कोई दिक्कत नहीं है, कल संडे है।
এটাও তৈরি হয়ে গেছে মশলাটা। এটা এবার এর ভেতরে দিয়ে দেবো। এবার এটা আবার একটু বসিয়ে দেবো সিটি দেওয়ার জন্য, আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তাহলে যে মশলাটা এই শাকের ভেতরে একদম মিলে যাবে। সঙ্গে দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে।
আবার সিটি লাগাবি?
এবার এটা একটুখানি ভাপ দিয়ে নেবো ভালো করে, যাতে এই পেঁয়াজগুলো টমেটোগুলো গলে যাবে। এটা এবার মেখে নেব। আটাটা একটু লবণ দিয়ে নিয়েছি।
আমার মেয়ে এই যে ভুট্টার যে আটাটা, মক্কার আটা, ওটা মেখে নিয়েছে। এখন এই যে বানানো স্টার্ট করবে। আর শাকটা অলরেডি বনে গেছে। শাকটা আপনারা কড়াইতেও রান্না করতে পারেন। এই কি কুকারে রান্না করলে পরে না বেশ সুন্দর ঘুটে যায়, মিশে যায় ভালো শাকটা। আর কড়াইতে রান্না করলে পরে না অত ভালো করে মেশে না। তো কুকারেই সিটি দিয়ে নেবেন, তাহলে সব থেকে ভালো হয়ে যাবে। এরকম আপনারাও বানিয়ে খাবেন ঠান্ডার সময়, আর এটা ঠান্ডার সময় বেশি ভালো লাগে। আর কমেন্ট করে জানাবেন কারা কারা এরকম বানিয়ে খেয়েছেন এই মক্কার আটা রুটি আর এই শাক ঘোটা, এটা শাক ঘোটাই বলে।
শাকটা হয়ে গেছে, এতে একটু ঘি দিয়ে দেবো। এতে ঘি আর মাখনের টেস্টই মেন। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দেখুন হয়ে গেছে শাক। ঠিক আছে, এবার রুটি বানিয়ে নেব। তাহলে চলুন রুটিটা বানিয়ে নিই। ওটা হাত দিয়ে বানিয়েছি, এবার এগুলো ওটা ছোট হয়েছে কারণ আমি হাত দিয়ে বানালে আমার থেকে ছোটই হয়ে যায়। এটা এবার প্লাস্টিকে, যারা হাত দিয়ে না পারবেন তাদেরও দেখিয়ে দিচ্ছি কি করে বড় বড় হবে। এইভাবে একটা প্লাস্টিক নিয়ে নেবেন, এটা আটারই প্লাস্টিকটা আছে, পুছে নিলাম ভালো করে। এবার এতে তেল লাগিয়ে একটু তারপর করব, তাহলে ওটা বড় বড় হবে। লাগিয়ে নিচ্ছি এটা, এবার এতে নিয়ে নেব। এগুলো একটু না মোটা মোটা হয়, কারণ নাহলে না ভেঙে যাবে, আটাগুলো এত আঠালি হয় না। এই দেখুন এভাবে দিয়ে দিলাম। চাইলে আপনারা হাত দিয়ে এভাবে করতে পারেন অথবা বেলে নিতে পারেন। এ দেখুন এভাবে বেলে নেবেন, তাহলে পাতলা পাতলা হবে। আর এই যেটা এখানে বানিয়েছিলাম সেটা এবার একটু সেকে নেব। এটা গ্যাস তেজ করে এইভাবে সেকবেন, তাহলে দেখবেন ফুলে উঠবে ভালো মতো, আর ভালোভাবে সেকা হয়ে যাবে। এই দেখুন ফুলছে। আসলে এগুলো উনুনে বেশি ভালো হয়, কিন্তু আমরা চেষ্টা করছি যে গ্যাসেও বানিয়ে খেতে পারি, কারণ এখানে উনুন টুনুন তো আর পাওয়া যায় না। আরেকদিন আপনাদের উনুনেও বানিয়ে দেখাবো। আর একটু ঠান্ডা পড়ুক তারপর। এই দেখুন হয়ে গেছে।
এই দেখুন হয়ে গেছে। এটা ওই প্লাস্টিকে বানিয়েছিলাম, এটা পাতলা হয়েছে।
আসলে এই যে মক্কার রুটিটা না, এটা না বেলনা দিয়ে বেলা যায় না, এটা হাতে করেই বানাতে হয়। আর হাতে করেও না চিপকে যায়, বেলনাটা চিপকে যায়। তো আপনারা একটা পন্নি নিয়ে নেবেন, পন্নি নিয়ে পন্নির ভিতরে দিয়ে ওতে হালকা তেলও লাগিয়ে নিতে পারেন, নিয়ে করবেন, তাহলে একটু গোল হবে। এই রুটিটা কিন্তু একদম যে গোল, যেরকম আটার রুটিটা গোল হয় আমাদের, ওরকম কিন্তু হয় না। আর এই যে রুটিগুলো না, এই রুটিগুলো কিন্তু যদি কাঠের উনুন হতো তাহলে পুরো ফুলতো। গ্যাসে তো যার জন্য দেখো ফুলছে না, এখানে কাঠের উনুন হলে পুরো একদম যেরকম গমের আটার রুটিগুলো ফোলে ওইরকম এই রুটিগুলোও ফোলে। উল্টা। এই দেখেন আমি থালাটা সাজিয়ে নিয়েছি, আমার জামাইকে দিয়ে দেবো খেতে। এবার এই যে শাকটা আছে, শাকটার উপরেও মাখন দিয়ে দিয়েছি। আর জামাই ঘি খেতে পছন্দ করে না, যার জন্য জামাই রুটিটাতে ঘি লাগাবো না, তো জামার রুটিটাতেও বাটার দিয়ে দিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে খাবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন কি কীরকম লাগলো। এটা ঠান্ডার সময়রই খাবার কিন্তু, আর শীতের সময় এই মক্কার রুটি আর এই শাক, ও যা মজা এসে যায় না কি বলবো। আরও রাত্রেবেলা এর কোনো জবাবই নেই। তো ভিডিওটা দেখবেন আপনারা পুরো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।